নমস্কার, Mayar Badhan চ্যানেলে সকলকে জানাই স্বাগতম। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে। অপরদিকে পশ্চিমবঙ্গে 1 মার্চ থেকে দক্ষিণবঙ্গে হিমঘরগুলি খুলে গিয়েছে এবং উত্তরবঙ্গে 5 তারিখের পর থেকে সম্পূর্ণরূপে উত্তরবঙ্গ জুড়ে হিমঘর খুলে যাবে। এই পরিস্থিতিতে উত্তর ও দক্ষিণবঙ্গে আলুর দাম আজ কী লক্ষ্য করা যাচ্ছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন এবং অতিরিক্ত মাত্রায় চ্যানেলটিকে শেয়ার করে চাষি ভাইদের কাছে সঠিক তথ্য পৌঁছে দিন। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কোথাও কোথাও কমে গিয়েছে। গতকাল যেভাবে আলুর দাম বৃদ্ধি পেয়েছিল, আজ কিন্তু সম্পূর্ণরূপে তার বিপরীত পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। হিমঘরগুলি খুলে যাওয়ার পর চাষি ভাইরা অনুভব করেছিলেন এবছর হয়তো আলুর দাম আরও বাড়বে, কিন্তু হিমঘর খুলে যাওয়ার পর থেকে আলুর দাম গতকাল থেকে সব স্থানেই প্রায় কম লক্ষ্য করা যাচ্ছে। এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতায় পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য প্রতি 50 কেজি হিসাবে 480 টাকা থেকে 500 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি হিসাবে 550 টাকা। গোয়ালতোড়ে আজ কে 22 আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 580 টাকা থেকে 600 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 650 টাকা থেকে 700 টাকা। আর চাপাডাঙ্গায় পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য প্রতি 50 কেজি হিসাবে 480 টাকা থেকে 500 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 540 টাকা থেকে 550 টাকা। এই চাপাডাঙ্গায় বর্তমানে হিমালিনী আলু উঠতে শুরু করছে। এই হিমালিনী আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য প্রতি 50 কেজি হিসাবে 480 থেকে 510 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা আছে প্রতি 50 কেজি হিসাবে 550 থেকে 560 টাকা। আজ হুগলি জেলার তারকেশ্বরে জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 550 টাকা থেকে 570 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 600 থেকে 630 টাকা। মশাগ্রামে আজ পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য প্রতি 50 কেজি 500 থেকে 520 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি হিসাবে 560 টাকা থেকে 570 টাকা। বাঁকুড়া জেলার সোনামুখীতে আজ পোখরাজ আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে চাষি ভাইদের জন্য 480 টাকা থেকে 490 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 530 টাকা থেকে 540 টাকার মধ্যে।
সিমলাপালে আজ পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য প্রতি 50 কেজি 470 টাকা থেকে 490 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে আজ প্রতি 50 কেজি হিসাবে 510 টাকা থেকে 530 টাকার মধ্যে। কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুরে আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে চাষি ভাইদের জন্য 550 থেকে 555 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 600 থেকে 620 টাকার মধ্যে। আজ বীরভূম জেলার সাঁইথিয়াতে পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য 460 টাকা থেকে 470 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 500 থেকে 510 টাকা। মুর্শিদাবাদে আজ পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য প্রতি 50 কেজি 450 টাকা থেকে 470 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম আজ লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি 500 টাকা হিসাবে। ঝাড়গ্রাম জেলার বিনপুরে আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 510 টাকা থেকে 530 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 560 টাকা থেকে 570 টাকা। আজ এই ঝাড়গ্রাম জেলার বিনপুরে পোখরাজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি 450 টাকা থেকে 470 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 500 টাকা। বাঁকুড়া জেলার বিষ্ণুপুরে আজ পোখরাজ আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে চাষি ভাইদের জন্য 480 টাকা থেকে 510 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 550 টাকা হিসাবে। আজ দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম যেমন কম লক্ষ্য করা যাচ্ছে, উত্তরবঙ্গেও আলুর দাম কমে গিয়েছে গতকালকের তুলনায়। আজ ধূপগুড়িতে পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য প্রতি 50 কেজি ভালো কোয়ালিটি হিসাবে 600 থেকে 650 টাকা। ময়নাগুড়িতে আজ পোখরাজ আলুর দাম চলছে প্রতি 50 কেজি ভালো কোয়ালিটি হিসাবে 500 থেকে 550 টাকা। ধূপগুড়িতে আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 650 টাকা থেকে 700 টাকা। কোচবিহারে আজ পোখরাজ আলুর দাম চলছে প্রতি 50 কেজি রেডি হিসাবে 500 থেকে 550 টাকা। দিনহাটায় আজ পোখরাজ আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে রেডি 500 থেকে 525 টাকার মধ্যে।